কেমন আছো? ভালো আছো? আমি নতুন ব্লগ স্টার্ট করলাম, সবাই আমাকে ফলো করো, লাইক দিও, সাবস্ক্রাইব করো।
লাইক সাবস্ক্রাইব
আমি প্রথম ইউটিউব চালু করলাম, তোমরা সব ভালো থেকো, আমাকে সবাই আশীর্বাদ করো। চাপবো মধ্যিখানে একটা।
এই যে করে দিচ্ছি, স্টার্ট করে দিচ্ছি।
হুম। হাই বন্ধুরা, আজকের আমাদের শীতলা পুজো, আজকের আমাদের শীতলা পুজো। আমি আজকে নিরামিষ রান্না আজকের আমাদের, দেখুন এই যে বেগুন ভেজেছি, পোস্ত আলু ভাজা, ডাল করেছি পেঁপে দিয়ে, আর আলু ভাতে ভাত। আজকের আমাদের এখানে এই যে গরম গরম ভাত, একদম ধোঁয়া উঠছে, গরম গরম ভাত।
এই তো এই ভাতের হাঁড়ি।
আমার দেওরের মেয়ে, এটা আমার দেওরের মেয়ে। হাই, সবাই আমাদের পাশে থাকবে। এটা হচ্ছে আমার দেওরের মেয়ে। আমার দুটো ছেলে খুব দুষ্টু, তাদেরকে আপনাদের সামনে নিয়ে আসবো, আপনারা দেখবেন, দেখে তাদেরকে আশীর্বাদ করবেন। ছোট যারা বড় যারা সবাই তাদের মাথায় আশীর্বাদ করবে, তারা যেন অনেক বড় হতে পারে।
কাকি যাচ্ছে বাসন মাজতে, এখন বাসন মাজার সময় হয়েছে। বড় ছেলে চান করছে।
আমাদের এই ছোট্ট কলটা দেখা, এই কলটা দেখা আমাদের, এই হচ্ছে আমাদের ছোট কল, চাপলেই জল পড়বে। তোমরা সব দেখো কার কার বাড়িতে এইরকম কল আছে, সবাই আমাদের কমেন্ট করে জানাবেন এইরকম কল কার কার বাড়ি আছে। আমার ছেলে চান করছে, বড় ছেলে চান করে পড়তে যাবে, চান করছে, চান করে পড়তে যাবে। আমাদের এখানে আজকে পুজো, তার জন্য তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে, কেন নিরামিষ রান্না, তাড়াতাড়ি রান্না করেছি, দুটো ছেলে খাবে আমার। বাসন মাজা হলো, এবার ঘর মোছা করছি, ঘর মুছে টুছে এবার চান করবো। বড় বাবু চান করে পড়তে চলে গেছে।
ছবি তুলে ছবি তুলে টাকায় পাঠাবি।
হ্যাঁ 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 গো,
হ্যাঁ, দাঁড়া,
কাজ শেষ নেই, যতক্ষণ না কাজ করবো শেষ হবে না কাজ করা। দেখো বন্ধুরা, এখন আমি ঘর মুছছি, এরপরে বাসন মাজা হয়ে গেছে, এবার চান করতে যাব। আবার
এরা এটা দিয়ে কি করে?
ছেলেদের নিয়ে এসে খাওয়া দাওয়া দেবো বলো। ছোটটা পড়তে গেছে, বড়টাও পড়তে গেছে, এবার ছোট বাবু আসবে, ছোট বাবু এলে পরে চান করবে, চান করে তাকেও খাওয়াতে হবে।
কাকুর কাছে পাঠিয়ে দে, বড় বড় মা অন্যায় করছে।
তাকে খাওয়াতে খাওয়াতে আমার দেড় দু ঘন্টা সময়।
না।
কি করবো, একা হাতে কাজ করা সময় তো লাগে, দেরি হয়, টুকটুক করে করি সারাদিন। যা দুষ্টু দুটো ছেলে। ঠিক আছে।